You are watching the Bengal Fusion Social Network.
বাঙালি ঘরে রোজ একটা লেবু না হলে যেন খাওয়া ঠিক মতো জমেই না। শুধু বাঙালি বলবো কেন, সকলেই লেবু খেতে, মানে পাতি লেবু যাকে বলে, খেতে কিন্তু বেশ ভালোবাসে। কিন্তু তোমরা জানো বন্ধুরা, এই লেবুর সাথে সাথে লেবু পাতারও ভীষণ গুণ আছে, যেটা আমাদের শরীরে অনেক দিক থেকে কাজ করে। কি সেই গুণ আছে সেইটা জানানোর জন্য আমি জিনিয়া BENGAL FUSION চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাড়িতে কিন্তু অনেকেই টবের মধ্যে পাতি লেবু গাছ লাগায়, কারণ ঘরে যদি একটা লেবু পাওয়া যায় আর খাওয়ার সময় সেটা যদি আনা যায় তাহলে খারাপ হয় কোথায়? তো এই লেবু গাছে তো লেবুই শুধু খাবে, তার সাথে সাথে লেবু পাতাটাও তো ব্যবহার করো। এটা গন্ধরাজ লেবুর ক্ষেত্রেও প্রযোজ্য হবে, আবার যে কাগজি লেবু আছে তার ক্ষেত্রেও প্রযোজ্য হবে। তো এই লেবু পাতা যে কি কাজ করে লেবু পাতাটা, সেটা হলো এর মধ্যে ভিটামিন সি আছে একদিকে, ফ্ল্যাভোনয়েড আছে, অ্যান্টিঅক্সিডেন্ট গুণ আছে। তাহলে আর কি কি কাজ করে? ধরো তোমার ভীষণ মাথা ব্যথা হচ্ছে বা মাথা যন্ত্রণা করছে, অনেকের দেখবে সকালে উঠে এরকম হয়, তারা এই লেবু পাতা দিয়ে চা তৈরি করে নাও। চাটা কিভাবে তৈরি করবে সেটা আমি পরে বলবো, তার আগে গুণগুলো বলে দিই। অনেকে দেখবে গর্ভাবস্থায় মেয়েদের ক্ষেত্রে এই মর্নিং সিকনেস বা একটা দেখবে সকালে উঠে বমি বমি ভাব দেখা যায়, তারা যদি এই লেবু পাতা দিয়ে চা তৈরি করে খায় তাদের কিন্তু এটা একদম কমে যায়। লেবু পাতা অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাকার জন্য আমাদের যে কোনো রকম রোগের সঙ্গে লড়াই করতে পারে। আবার লেবু পাতাকে ভালো করে ধুয়ে যদি তুমি চিবিয়ে খেয়ে নাও তাহলে কিন্তু ওজনটাও কমে, হজম ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। তোমার যদি কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকে সেক্ষেত্রেও কিন্তু লেবু পাতা চা খুব ভালোভাবে কাজ করে। এখন না ঘরে ঘরে অ্যাংজাইটি, ডিপ্রেশন, বিষণ্ণতা সবসময় আমাদের ভিতরে কাজ করে, সবসময় আমরা চাপা একটা বিষণ্ণতায় কিন্তু ভুগি, সেইটা এই লেবু পাতা চা বেশ দূর করতে পারে। আবার কিডনিকেও ভালো রাখতে সাহায্য করে লেবু পাতা দিয়ে তৈরি করা চা। তোমরা কি করে তৈরি করবে লেবু পাতা চা? জল বসালে প্যানে যতটুকু পরিমাণ লেবু পাতা তুলে নিয়ে এলে, খুব ভালো করে ধুয়ে নিলে, 4-5টা লেবু পাতা জলের মধ্যে ফেলে দিলে, ফুটতে দিলে, ইচ্ছা হলে তুমি চা পাতাও ওর মধ্যে দিয়ে দিতে পারো, তাহলে চাটাও তৈরি হয়ে গেল, তার সঙ্গে সঙ্গে লেবু পাতার যে গুণটা সেটাও হয়ে গেল। একটু ফুটলো, তারপর ছেঁকে নিয়ে তুমি খেয়ে নিলে।
সকালের দিকে যে কোনো টাইমে টিফিন করার আগে, ব্রেকফাস্টের আগে তুমি খেতে পারো। ইচ্ছা হলে লাঞ্চের আগেও তুমি এই লেবু পাতা চা খেতে পারো। যা যা সমস্যাগুলো আমি বললাম এগুলো যদি কারোর হয় তাহলে অবশ্যই ঘরে যদি লেবু গাছ থাকে তাহলে গাছের পাতা ফেলে না দিয়ে এইভাবে তোমরা ব্যবহার করে দেখতে পারো। কীরকম লাগলো সেটাও কিন্তু জানাবে, অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। খুব ভালো থেকো, নমস্কার।